নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বা ইন্ডিয়ান এডুকেশন কমিশন, যে নামই আমরা জানি না কেন, প্রাথমিক শিক্ষা সম্পর্কে, প্রাথমিক শিক্ষার কাঠামো, লক্ষ্য এবং পাঠ্যক্রম সম্পর্কে যেসব সুপারিশগুলো করেছিল সেই সুপারিশগুলো আমরা জানব। এই ভিডিওতে আমরা প্রাক প্রাথমিক শিক্ষার সম্পর্কে জানব। বলে রাখি, অন্যান্য যে প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা বা উচ্চ মাধ্যমিক বা কলেজীয় শিক্ষার বা উচ্চ শিক্ষার সম্পর্কে যে সুপারিশগুলো করেছিল কোঠারি কমিশন, সেগুলো কিন্তু আমরা অলরেডি আলোচনা করে রেখেছি। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তাহলে চলুন আজকে শুরু করছি প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো, লক্ষ্য ও পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ। ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভারতীয় শিক্ষা কমিশন তথা কোঠারি কমিশন গঠন হয়েছিল কবে? 1964 খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ করেছিল 1966 খ্রিস্টাব্দে। শিক্ষার অন্যান্য স্তরের পাশাপাশি প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ সুপারিশ করেছিল। তা অন্যান্য স্তর বলতে আগেই বললাম প্রাথমিক, তারপরে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এই যে স্তরগুলো আছে বা উচ্চশিক্ষা স্তরগুলো আছে, সেই স্তরগুলোর ছাড়াও প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কেও কোঠারি কমিশন বিভিন্ন সুপারিশ করেছিল। প্রথমে আমরা জানব প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ। এখানে একটা চার্ট দেখতে পাচ্ছেন। কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষা হবে 1 থেকে 3 বছরের। তা নিম্নে ছকের আকারে প্রকাশ করা হলো। প্রাক প্রাথমিক শিক্ষা হচ্ছে নার্সারি, নার্সারি থেকে শুরু হবে বা কিন্ডারগার্টেন। নার্সারি হলে 3 থেকে 4 বছর, যখন শিশুর বয়স 3 হবে, এই 3 থেকে 4 বছরের নার্সারিতে শিক্ষা গ্রহণ করবে। এখানে কি ক্লাস হবে? নিম্ন নার্সারি আর নার্সারি। অথবা kindergarten যদি হয় 4 থেকে 5 বা 6 বছরের শিক্ষা বা সময়কাল, এখানে kindergarten 1 বা kindergarten 2। এটা কিন্তু শিক্ষার্থীর বয়স দেখাচ্ছে, সময়কাল হচ্ছে শিক্ষার্থীর বয়স যখন 3 বছর হবে, 3 বছর থেকে 4 বছর বা 4 বছর থেকে 5 বছর বা 6 বছর। এটা কিন্তু ভালো করে মনে রাখবেন। এবার আমরা দেখে নেই প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলো কি ছিল। 1 নম্বর কি বলেছে কোঠারি কমিশন? প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হবে শিক্ষার্থীর মধ্যে সুস্বাস্থ্যের অভ্যাস গড়ে তোলা।
2 নাম্বার, এই শিক্ষার উদ্দেশ্য হবে শিশুর মধ্যে সামাজিক মনোভাবের যথাযথ বিকাশ সাধন করা। 3 নাম্বার, শিশুর প্রাক্ষোভিক আচরণগুলি যথাযথ ও নিয়ন্ত্রণের মাধ্যমে প্রকাশ করতে সহায়তা করা। 4 নাম্বার, শিশুর মনে বিষয়বস্তুর প্রতি কৌতূহল জাগ্রত করা এবং নতুন বিষয়ের প্রতি আগ্রহ সঞ্চারের সহায়তা করা। 5 নাম্বার, শিশুর উপযুক্ত বাচনিক অভ্যাস গঠন করা। 6 নাম্বার, শিশুকে আত্মপ্রকাশের সুযোগ দান করা ইত্যাদি। প্রাক প্রাথমিক শিক্ষা এটা যেমন একদম ছোট ছোট শিশুদের শিক্ষা, এখানে কিন্তু কোনো বাঁধা ধরা পাঠ্যপুস্তকের উপরে নির্ভর করে কিন্তু শিশুদের শিক্ষা দিলে চলবে না। এখানে প্লেওয়ে মেথডে, খেলার ছলে বা গল্প গল্প করতে সব কিছু কিন্তু শেখাতে হবে। সেই খেলার ছলে তাকে সুঅভ্যাস গঠন করতে হবে, সামাজিক বিকাশ গঠন করতে হবে। বাদবাকি এই খেলতে খেলতেই তার সাধারণ সাধারণ ধারণাগুলো কিন্তু দিতে হবে। এবার পাঠ্যক্রম সম্পর্কে সুপারিশ করেছিল কি কোঠারি কমিশন? শিশুর সামগ্রিক বিকাশের উপর লক্ষ্য করে প্রাক প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমে বিভিন্ন দিক অন্তর্ভুক্ত করার সুপারিশ করে। 1, দৈহিক বিকাশের বিষয় কি হবে? শিশুর সুস্থ দৈহিক বিকাশের জন্য পাঠ্যক্রমে খেলাধুলা, ব্যায়াম, অঙ্গ সঞ্চালন, ব্রতচারী, নাচ গানের বিষয় অন্তর্ভুক্ত করার কথা বলা হয়। এর ফলে কি হবে? দৈহিক বিকাশের সঙ্গে সঙ্গে কিন্তু শৃঙ্খলার বিকাশও কিন্তু হবে। 2, ভাষার বিকাশ। শিশুর ভাষার বিকাশের জন্য পাঠ্যক্রমে বিভিন্ন গল্প, আবৃত্তি, অভিনয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। 3 নাম্বার, সৃজনাত্মক কার্যাবলী। শিশুর সৃজন শক্তি বিকাশের জন্য পাঠ্যক্রমে অঙ্কন, ছবি আঁকা, খেলনা তৈরি করা ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করতে হবে। 4 নাম্বার কি বলেছে? হিসাব গণনা বিষয় কি করতে হবে? হিসাব শেখনের জন্য পাঠ্যক্রমে আঙ্গুল গণনা, ছোট ছোট গুলতি গণনা, বীজ গণনা। বীজ গণনা বলতে কোনো কিছু বীজ দিয়ে দিলাম, সেখানে কয়টা বীজ আছে সেগুলো গুনতে বলবো, বা কয়টি বল আছে বল গুনতে বলবো। খেলতে খেলতে বল ছোড়াছুড়ি খেলতে খেলতে আমরা বলতে পারি তুমি কয়টি বল ছুঁড়েছো গোনো, ইত্যাদি ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। এছাড়াও শিশুর মধ্যে সুঅভ্যাস গঠনের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিয়মিত পড়াশোনা করা, সকালে সকালে ঘুম থেকে ওঠা, পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা ইত্যাদি বিষয়গুলো পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার কথা কিন্তু বলা হয়েছে। তাহলে এখানে যে পাঠ্যক্রমগুলো দেখতে পাচ্ছেন, এই পাঠ্যক্রমে কিন্তু কোথাও পাঠ্যপুস্তকের কথা কিন্তু লেখা নেই। তার মানে যেহেতু ছোট ছোট শিশু, এদের খেলাধুলার মাধ্যমে, গল্প বলা, আবৃত্তি, অভিনয়ের মাধ্যমে, ছবি আঁকা, মোট কথা ওরা যেটা পছন্দ, যে জিনিসটা করতে চাচ্ছে তার মাধ্যমে তাদের কিন্তু বিভিন্ন গুণাবলীর বিকাশ ঘটাতে হবে। দৈহিক বিকাশ হোক, সামাজিক বিকাশ হোক, ভাষার বিকাশ হোক, কিছু কিছু গণনার জন্যই হোক। আমরা ধরুন বল ছোড়াছুড়ি খেললাম, অনেকগুলো বল দিয়ে একটা বাস্কেট দিয়ে দিলাম, দূর থেকে একটি শিশুকে বললাম, কয়েকটি শিশুকে নিয়ে বললাম আমরা আজকে দেখব কে কয়টাই বল ছুঁড়ে বাস্কেটে বা ওই ঝুড়ির মধ্যে ফেলতে পারে। তা ঢেলে ঢেলে যখন ঢেলবে বলগুলো বাস্কেটে ফেলার জন্য, অনেক সময় একটা দুটা পড়বে, তিন চারটা পড়বে, তাকে বলবো গুনে আনো তো তুমি কটা বল ছুঁড়ে ফেলতে পেরেছো। এইভাবে কিন্তু আস্তে আস্তে শিশুরা কিন্তু তার যে গণনার বা হিসাব করার যে দক্ষতা, এটা কিন্তু অর্জন করে ফেলবে। আলটিমেটলি আমরা চেষ্টা করব শিশুকে তার পরিস্থিতি, তার পরিবেশে রেখে কোনো চাপ না দিয়ে খেলার ছলে তার বিকাশ করা। কারণ এই বয়সে শিশুরা খুব ছোট ছোট হয়, আমরা বই মুখস্থ করে এদের কিন্তু কোনো কিছু শেখাতে পারবো না। যদি মুখস্থ করার কথা বলি, তাদের শাস্তি দিই, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, তারা কিন্তু স্কুল বিমুখ হবে, স্কুলে আর আসতে চাবে না ভয়ে। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাইকে বিদায় নিচ্ছি সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।